আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে ছ নম্বর স্কুলের প্রশ্নোত্তর নিয়ে। দেখো এক নম্বর প্রশ্ন আছে, আগমনী কবিতাটি কবির নাম সহ শেষ চার লাইন মুখস্থ লেখো। দেখো উত্তর হবে আগমনী প্রেমেন্দ্র মিত্র। আকাশ বাতাস আনমনা আজ শুনে এ কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন একার আগমনী। নেক্সট প্রশ্ন আছে দেখো, পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে, কোথায় তিন জোড়া সন্দেশ রাখা ছিল? উত্তর হবে কুলুঙ্গিতে। ক্ষয়ের প্রশ্ন, ঈশপের গল্প বিভিন্ন দেশে কেন জনপ্রিয়? দেখো উত্তর হবে ঈশপ তার চারপাশের মানুষদের চরিত্র বিশ্লেষণ করে তাদের ভালো মন্দ দোষ গুণ নিয়ে যেসব গল্প রচনা করেছিলেন, বহু যুগ পরেও মানুষের জীবনে দেশভেদ না করে সেই সব গল্প এখনও আগের মতোই প্রাসঙ্গিক। তাই এই গল্পগুলো দেশ সময় অতিক্রম করে এখনও জনপ্রিয়। এরপরে দেখো, পান্তা বুড়ির দিন চলতো কেমন করে? উত্তরটি দেখে নাও। গরিব পান্তা বুড়ির খুব কষ্টে দিন চলতো। ভিক্ষা করে সে যে কটি চাল পেত ভাত রেঁধে রাতের বেলা খেত, বাকি ভাত জল দিয়ে রাখতো, সকালে পান্তা ভাত খেত। এবার আমরা চলে আসবো নেক্সট প্রশ্নে। ঘয়ের প্রশ্ন বলে দেখো, কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে কোন দেশ? উত্তর হবে রূপকুমারী রাজ্য অচিন দেশ। ইংরের প্রশ্ন, আমাদের জাতীয় সঙ্গীতকে? উত্তর হবে জনগণমন। তিন নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দেখো কয়ের উত্তর হবে কাকের ছানা নিম গাছের ডালে বসেছিল। ক্ষয়ের উত্তর হবে ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল। গয়ের প্রশ্ন, ঈশপের প্রভু ঈশপকে ডেলফি নগরে পাঠিয়েছিলেন। ঘয়ের উত্তর হবে সেদিন রাজা গিয়েছিল শিকারে। এরপর উত্তর হবে মুক্তা গাঁথা ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। চার নাম্বার আছে এক কথায় প্রকাশ করো। দেখো কয়ের উত্তর হবে ঘরের দেয়ালে ছোট খোপ বিশেষ হবে কুলুঙ্গি। ক্ষয়ের উত্তর হবে দুর্গাপুজোর আগে ওমার পিত্রালয় আগমন বিষয়ক গান হচ্ছে আগমনী গান। গয়ের উত্তর হবে উপকারীর উপকার স্মরণ রাখা কৃতজ্ঞ। আর আকাশ ও পৃথিবীর মিলনস্থল হবে ক্রন্দসী। পাঁচ নম্বর প্রশ্ন আছে, বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। গল্পের মিনারে পাখি, এটা হবে শৈলেন ঘোষ। সাগর থেকে ফেরা, উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র। উজ্জ্বল একঝাঁক পায়রা ও হবে বিমলচন্দ্র ঘোষ। ছোটদের চিড়িয়াখানা হবে যোগীন্দ্রনাথ ঠাকুর। পরিহাস থেকে হবে রসময় লাহা। পঞ্চতন্ত্র হবে বিষ্ণু শর্মা। অর্থ লিখতে বলেছে অজ্ঞান থেকে হবে জ্ঞানহীন, নাগাল থেকে হবে আধিগম্যতা, জেদ থেকে হবে একগুঁয়ে, গো থেকে হবে জিত, ঠিক আছে, গো থেকে হয়ে যাবে জিত, আর অচিন থেকে হয়ে যাবে অজানা। বিপরীতাত্মক শব্দ লিখতে হবে, ঠান্ডা থেকে হবে গরম, ঘন থেকে হবে পাতলা, বন্ধু থেকে হবে শত্রু, উঁচু থেকে নিচ, আর শাস্তি থেকে হবে অশান্ত নয়, এটা হবে শাস্তি থেকে হবে পুরস্কার, ঠিক আছে, এটা শান্তি নয়, শাস্তি থেকে হবে পুরস্কার। নেক্সট প্রশ্ন দেখো, পথ পরিবর্তন করতে বলেছে, বেদ থেকে হবে বেদান্ত, বয়স থেকে হবে বয়সী, সূর্য থেকে হবে সৌর, ভয় থেকে হবে ভীত, আর ধন থেকে হবে ধনী। সমার্থক শব্দ লিখতে বলেছে, দেখো ছাত্র থেকে হবে শিক্ষার্থী শিষ্য, শিব থেকে হবে শঙ্কর মহাদেব, হাতি থেকে হবে হস্তি গজ, জল থেকে হবে বাড়ি নীর, আর বন থেকে হবে উপবন আর অরণ্য। দশ নম্বর প্রশ্ন আছে, শুদ্ধ বানানের উপরে দাগ দাও, কী হয়ে যাবে উত্তর? দেখো এটা এটা হবে সঠিক উত্তর, অ তয়সি থয়সি অতিথি, এটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এখানে হয়ে যাবে সরস্বতী বানান, এটা হয়ে যাবে আবিষ্কার বানান, এটা হয়ে যাবে, আর কালিদাস বানান এটা হয়ে যাবে। তো এই ছিল আমাদের ছ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর, ঠিক আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভিডিওটি ভালো থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।